পিঠা তো আমরা কম বেশি সবাই বানাতে পারি, কিন্তু এভাবে পিঠা বানিয়ে একবার খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। ভিতরটা খুবই জুসি হয় আর উপরে একেবারে ক্রিস্পি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিলাম 1 কাপ লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে ঘন করে রেখেছিলাম। এখন এখানে অ্যাড করব 1 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে একটু নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে 1 কাপ চিনি অ্যাড করব। চিনি দিয়ে আমি আবার অ্যাড করব এখানে 1 কাপ নারকেল কোড়া। এখন আমি সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি আবার একটু নেড়ে ছেড়ে নিব। ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে, তাহলে পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এখন এখানে 10 মিনিট কষানোর পর দিয়ে দিব 1 কাপ চালের গুঁড়ো আর হাফ কাপ ময়দা। এখন এই উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু সময় নিয়ে আস্তে আস্তে একটি সফট do তৈরি করে নিব। যখন এভাবে প্যানের গা থেকে উঠে আসবে তখন বুঝতে হবে যে ডোটা মোটামুটি রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিয়ে ভালোভাবে মথে নিব। যত সুন্দর করে মথবেন পিঠাটাও তত বেশি সুন্দর হবে। এখন আমার ভালোভাবে মথা হয়ে গেছে। এখন হাতের তালুতে আমি একটু সামান্য তেল নিয়ে ইচ্ছে মতো শেপ দিয়ে পিঠাগুলো আস্তে আস্তে বানিয়ে নিব। গোল গোল করে বানানো যাবে, চ্যাপটা করে বানানো যাবে, যেভাবে ইচ্ছে এভাবে বানিয়ে নিতে পারবেন। আমি এখানে একটি পিঠা বানানোর খাঁজ দিয়ে এটার উপর দিয়ে একটু ডিজাইন করে বানিয়ে নিব। এইভাবে আমি একটা একটা করে সবগুলো পিঠা বানিয়ে নিব। সকালের নাস্তায় অথবা বিকেলের টিফিনে অথবা মেহমান আসলেও আপনি এই পিঠাটা বানিয়ে দিতে পারেন। খুবই সহজ আর সিম্পল, কোনো কষ্ট ঝামেলা ছাড়া এই পিঠাটি বানিয়ে সবাই খেতে পারেন। খুব অল্প সময়ে এগুলো তৈরি করা যায়। সবগুলো পিঠা আমার বানানো হয়ে গেছে। এখন আমি একটি প্যান বসিয়ে দিব। প্যানে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে পিঠাগুলো দিয়ে দিব। এখন সবগুলো পিঠা যখন দেওয়া হয়ে যাবে তখন এক ফিট ভালোভাবে কুক হয়ে গেলে আমি আরেক ফিট উল্টে দিব।
আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সবাই জানাবেন। এখন এগুলো মোটামুটি লাল লাল হয়ে গেছে, এখন তুলে রাখবো। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। সবার জন্য শুভকামনা। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।